দর্শক মণ্ডলী দেখছেন বনগ্রাম হাটের সকালের বাজারের দৃশ্য। এটা বনগ্রামের হাট, পাশাপাশি পাশে সবজি, কলা, ফলমূলের দোকান, সামনে পাবো সবজির দোকান। দুপাশে দেখছেন বিভিন্ন ধরনের সবজির দোকান, খাদ্যের দোকান, খাদ্য সামগ্রী, ফলমূলের সবজির দোকান। আসসালামু আলাইকুম। আচ্ছা, মাছের বাজার কোনটা? এই এই ভিতরে ওই বট গাছের ওনে? ও, ওই যে যে পেঁয়াজের বাজার ওইটাই। ও, পেঁয়াজ শেষ আর মাছ লাগবে। আচ্ছা, ধন্যবাদ। যাবো মাছের বাজারে। ঠিক আছে, আপনারা দেখছেন হাটের দৃশ্য। এটা মেন রোড থেকে পাশে ছোট্ট একটা নদী আছে, পাশে নদী পার হয়ে নদীর উপর একটা ব্রিজ আছে। ব্রিজটা পার হলেই এ পাশে হাটের দিনে বাজার লাগে, হাটের বাজার আর কি, হাট লাগে। এই যে এই পাশে এই যে নদী, ওই ওই পাশে হলো মেন রোড। এই যে দেখছেন একটা ছোট্ট নদী, আর ওই পাশ দিয়ে মেন রোড, মেন রোডের পাশ দিয়েও দোকানপাট আছে, বাজার আছে, ওখানেই বাজার লাগে। মূলত মূল বাজার হচ্ছে ওই পাশেই লাগে রোডের সাথে। ওই যে ব্রিজ, ওই ব্রিজ পার হয়ে পাশে আছে হাটের দিনের বাজার, হাটের দিনে হাট লাগে আর কি। কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ রসুন, তারপরে আপনার ধান, হলুদ, যেগুলো কৃষিজাত পণ্য আছে সেগুলো এই পাশে চলে আসে। এই যে এদিকে কাঁচা বাজার লাগছে, সামনে হচ্ছে পেঁয়াজের হাট লাগে। পেঁয়াজ হাটের প্রতিবেদন তো অবশ্যই দিয়ে থাকি, আপনারা হয়তো দেখে আছেন। এই টাটকা সবজি পাওয়া যায় হাটে সকাল সকালে। এই যে টাটকা সবজির সব দোকান।
সবজির দোকানপাট, এই যে দেখছেন টাটকা সব সবজির দোকান। কত করে?
তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা। আচ্ছা, এই যে দেখছেন শীতের টাটকা টমেটো। টমেটো কত করে দিচ্ছেন ভাই? তিরিশ টাকা। আর এই যে কপি,
ছবি উঠেছেন ছাড়েন না তো।
কপি
কপি পনেরো টাকা কেজি, বিশ টাকা পিস।
হ্যাঁ সারা হয়। আপনি হয়তো ওই চ্যানেলে এই বিডি গেইনস নিউজে সার্চ দিবেন ইউটিউব চ্যানেলে। এই যে দেখছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এদিকে বাজার আছে, এখানে যে হোটেল আছে। এই দেখলেন সবজি বাজারের দৃশ্য। বনগ্রাম, বনগ্রামের আজকে হাট শনিবার।